আশা মাসে দশ দিন মাই গর্বে সেন ঠাই রক্ত মাংস খায়া মরা ভাবে আইলাম ভাই ভূমিষ্ট হইয়াবে ওঠিলাম কান্দিয়া শান্ত করিল মায়ের বোকের দোদ দিয়া অসুক হলে দেখি চাইয়া মারছে মোর ওরে বিছানায় বুয়ারে লইয়া যা গো বলে আল্লাহ আমার লইয়া যা সন্তানের রুহি না জোরে এটা জোরে বলো না যে গর্বর মা জনী মা সে মায়ের মনে কেহ কষ্ট দিও না গর্বর মা সে মায়ের মনে কেহ দুঃখ দিও না হাতে পায়ে তেল মায়খামাই শক্ত করি পড়সা পায়খানা ভাই আমরা মায়ের কলে ঠিক ছয় মাস আছে মা সত্যি করে দেয়নি না তোমার মায়েরা করেনি সবারই মা করেছে করেছে কি করেনি তা জোরে বলো না হাতে পায়ে তেল মেঘা মাই দিছে সত্য করি পোষা পায়খানা ভাই আমরা মায়ের খোলেই করি তমন আমার আ করিল। ভিজল গুখে মুতে আমার শুকনো রাখে মায়ে থাকে ভিজা জায়গাতে বা সুত হলে দেখি চাইয়া মারইছে মো বলে বিছানায় ভোয়া রে বাসুক্ত হলে দেখেছি চে আছে মন ওরে চকিতে বসে রে বলে আল্লাহ আমারে মৃত্যু না গো বলে আল্লাহ আমারে মরণ লাগো সন্তানের হিলইও না সে মায়ের মনে কেবো কষ্ট না গর্বদারণী মা সনম দক্ষিণ মা সে মায়ের মনে কেবো ব্যথা না ওরে মায়ের কান্দন যাবত জীব ওরে দুই চার মাসে বনের কারণ রে ঘরে পরিবারের কারোর কয়েক দিন পর থাকে না সে মায়ের দিলে যুবক কষ্ট দিও না গর্ব ধরণী মা জনম দক্ষিণী মা সে মায়ের মনে কেউ ব্যথা দিও না জোরে বলুন আর তু জোরে মায়ের ওরে পোষাব কা চোখ ভেসে যায় নয়ন জলে রে মায়ের পোসাব কাল চোখ ভেসে যায় নয়ন জলে রে সন্তানের লোয়া কোলে সন্তানের লোয়া কোলে ভুলে পোশাব যন্ত্রণা সেমায়ের দিলে যুবক কষ্ট না গর্ব ধরণী মা সনামা দক্ষিণী মা সেমায়ের মনে যুব কষ্ট না জরে